আসসালামু আলাইকুম। আমার সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেবু বাগান। এই জমিগুলোতে লেবু লাগানো হয়েছে। এই লেবু বাগানের বয়স প্রায় 5 বছর হয়ে গেছে। লেবু গাছে লেবু ধরে, কিন্তু শীতের শুরুতে লেবুটা কম থাকে। কিছুদিন আগে ফুল ফুটেছিল, সেগুলো এখন মোটামুটি বড় হয়ে গেছে। তো লেবু বাগানে লেবুগুলো দেখতে চাইলে শীতকাল শেষের দিকে বা মাঝখানে লেবু অনেক ধরে, তখন অনেক লেবু দেখা যায়। কিন্তু এখন শীতের শুরু হওয়ার কারণে এ বাগানে একদম কম লেবু। দেখতে পাচ্ছেন বাগানে একটা দুইটা করে লেবু আছে এক এক গাছে, দেখতে অনেক সুন্দর। তো লেবু বাগানের মাঝখান দিয়ে একটা রাস্তা রাখা হয়েছে যেন লেবু ভ্যানে করে আদান প্রদান করা যায়। এখান দিয়ে লেবু নিয়ে যাওয়া হয় ভ্যান দিয়ে। লেবু গাছের নিচে একদম পরিষ্কার করা লাগে, সব সময় সার দেওয়া লাগে যে, সেজন্য সবসময় একদম পরিষ্কার রাখতে হয়। যে গাছে মোটামুটি ভালোই অনেকগুলো লেবু দেখা যাচ্ছে। এখানে প্রায় অনেক বড়, অনেক বড় বাগান লেবু এটা। এটাতে অনেক লেবু ধরে, অনেক। একসাথে যখন তুলে 50-60 বস্তা করে লেবু তোলা যায় এই বাগান থেকে একসাথে। অনেক কাজের লোক লাগে এখান থেকে লেবু তুলতে গেলে। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা উপভোগ করার জন্য।